আসসালামু আলাইকুম, this is TANJU.
আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
এই তো ভালো আছি, সুস্থ আছি। মাঝে মধ্যে একটু একটু অসুস্থ লাগে, আর সবাই তো অনেক বেশি দোয়া করছেন আমার জন্য। এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া।
অনেক দোয়া করছে তোমাকে, মানে কমেন্টে প্লাস আমাদের পেজে।
উনি আমাকে বলে যে তোমাকে মানুষ এত ভালোবাসে, এখন এখন দেখি এত ভালোবাসে। তো আমাদের যারা পেজ থেকে ব্লগটা দেখতেছেন তারা তো অনেকেই জেনে গেছেন ইতিমধ্যে যে আমার বেবি হবে। তো সবাই অনেক দোয়া করতেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি ভালোবাসে সবার জন্য, আর সবাই আমার জন্য দোয়া করবেন। তো দিন যাচ্ছে এরকম। তবে কিছু কিছু মানুষ না অনেক হার্ড করে কথা বলতেছেন, যেমন আমি কোনো কাজ করতেছি না, শ্বশুর বাড়িতে কাজ করো না, তোমার এই মনে হয় একমাত্র বাচ্চা হবে, তোমার এই মনে হয় এই সেই, অনেক ধরনের নানা ধরনের কথা বলেন।
ওইগুলো কথাতে কান দিবা না, ওইসব মানুষ কমেন্ট করার জন্য আসে ওইসব কথাতে।
কান দিব না, কিন্তু আমি কিছু মানুষকে বলি, দেখেন সব সময় তো শরীরের কন্ডিশন এক থাকে না।
হুম।
এই আমার শরীরটা,
আর কাজ করবে কি না সেটা আমার মা, আমার বাবা, আমার ফ্যামিলির লোক জানবে, আর আমি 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 মানে বলবো। সেক্ষেত্রে তো আপনাদের তো আগেই আগাম, মানে আগাম অগ্রিম বলে বলে দেওয়ার দরকার নাই, তুমি কাজ করো না, তুমি কাজ করবা, তোমার একাই হচ্ছে, আমাদের হয় নাই, ঠিক আছে?
আমার শাশুড়ি আম্মু বলে যে দেখো সবার শরীরের কন্ডিশন একরকম থাকে না।
আসলে হ্যাঁ।
কিছু কিছু মেয়ে প্রেগনেন্ট অবস্থায় বিছানা থেকে উঠতে পারে না। যেমন আমার ফুপি শাশুড়ি, তার যখন বাবু পেটে ছিল তারা ধইরা ধইরা যতদিন 9টা মাস 10টা মাস সে সারা তারা ধইরা নিয়ে ওয়াশরুমে নিয়ে যাওয়া লাগছে, ধইরা নিয়ে আসা লাগছে, দিক যাই চলো, তো ধইরা ধইরা সব কাজ করা লাগছে। আর সেখানে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি, আমি সারা দিন হাঁটি। আমার শ্বশুর বাড়িতে একটা মানুষ বলতে পারবো না যে আমি সারাদিন একটু শুই, কারণ আমি যদি সারাদিন শুয়ে থাকি তাহলে আমার রাত, এখন তো রাত অতিরিক্ত বড়, রাত খুব কষ্ট হয়।
হুম। আর আমার, হ্যাঁ শোনো, আচ্ছা দাঁড়াও। আমার আব্বু আম্মু যখন ওকে পছন্দ করে নিয়ে আসছে তখন ও বাসা বাসা থেকে বলে আসছে যে আমাদের কোনো মেয়ে নাই, আর ও আমার হচ্ছে ছেলের বউ থেকে মেয়ের জায়গাটা বেশি। সেক্ষেত্রে আমার আব্বু আম্মু কোনো দিন একটা কাজ করতে বলে নাই, ঠিক আছে?
আর একটা কথা বলে, আমাকে একটা কথা বলতে দাও। শুনেন, আমি একটা কথা বলি, আমি বলতে গেলে না এনাকে বলতে দেই নাই, আমার এটা অভ্যাস, ব্লগ করি তো শুরু থেকে, আগে তো আমার ব্লগে অত মানুষ ছিল। একটা কথা হচ্ছে যে শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাওয়া অনেক ভাগ্যের, আর সেটা হচ্ছে আমি পাইছি কারণ আমার তো এই জায়গাটা করতে সময় লাগছে। আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য করি বিধায় তারা আমাকে ভালোবাসে। দেখেন এক পক্ষে কিন্তু ভালোবাসা হয় না।
হুম।
আপনারা অনেকেই বলেন যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে না, একবারও কি চিন্তা করেন যে আপনারা আপনাদের শ্বশুর শাশুড়ির জন্য কি করেন? আপনি আপনার শ্বশুর শাশুড়ির জন্য করবেন না, কিভাবে আশা করবেন? আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য করি, অনেক করি, এজন্য আমি তাদের জন্য, তাদের থেকে আশা করি যে আমার এটা করবে, ওইটা করবে, আমার এটা দিবে, কারণ আমিও তো তাদের করি, তারাও আমার থেকে আশা করে। এটা হলো আমাদের, মানে আমাদের সম্পর্ক, যেটা আমি বললাম যে দেখেন অনেকে বলেন যে শ্বশুর শাশুড়ি কাজ করতে দেয় না, এই করতে দেয় না। হ্যাঁ, আমার এখন শরীরের কন্ডিশন ভালো না, আমার শাশুড়ি নিজে চোখে দেখতেছে, কিভাবে করতে দিবে বলেন?
শরীরের কন্ডিশন না, শরীরের কন্ডিশন না আপনার।
আর আমি সারাদিন টই টই করে ঘুরে বেড়াই।
আর টই টই বলতে গিয়ে বাসার ভিতরেই থাকে, আর ওকে দিয়ে কাজ করার মতো আমাদের সেই রকম কাজ নেই। আমার আম্মু, হ্যাঁ, ওইটুকুই একটা শাশুড়ি একটা মা বৌমা থেকে আসা হয়, একটা ছোটখাটো হেল্প করবে এইটাই।
শুনেন, আমার একটু ওই যে কোটাকাটি করে দেয়, রান্না বান্না আম্মু নিজেই করে, এটাই খুশি হয়ে যায়। আমি রান্না করব যখন যখন রান্না শুরু করব তখন আমার শাশুড়ি আমার কুইটা কাইটা দিবে, রান্নাটা শুরু করতে দেন।
হ্যাঁ। <laughs>
মাত্র বিয়ে হয়েছে 1 বছর, আমি এখনো কিছু রান্না করি নাই।
আমার আম্মু বলে, ওর শাশুড়ি মা বলে যে সংসার তো এখনো ধরো তোমার, তুমি এখন এনজয় করো।
আমার না শোনো,
আমার দাদি কিন্তু আমার আম্মুকে যেমন কাজ করতে দেয় না, আমার আম্মু তেমন ওকে কাজ করতে দেয় নাই, ঠিক আছে?
এটা আমার শাশুড়ি শিখছে কার কাছ থেকে? তার দাদি, আমার দাদি শাশুড়ির কাছ থেকে শিখছে।
<laughs> হুম।
তার শাশুড়ির কাছ থেকে সে ভালোবাসা পাই আসছে, এই জন্য তার মনে হয় যে আমিও আমার বউ মানে বেটার বউরা এরকম ভালোবাসবো।
আমিও আমার বৌমার, হ্যাঁ,
কারণ আমার দাদি শাশুড়ি এত ভালোবাসে। কালকে দেখছেন যে আমার দাদি শাশুড়ি আমার মাথায় জোর করে তেল দিয়ে দিছে, আমি নিজের তেল নিজে নিজে দিব। কালকে অনেক কথা বলছেন যে তুমি এতটাই কাজ পারো না, যে এতটাই ই হয়ে গেছো যে মাথায় তেল নিতে পারো না।
মাথায় তেল নিতে পারো না। এটা তো ভালোবাসা, আপনারা তো বুঝেন না, এটা তো ভালোবাসা।
কিন্তু আমি নিজে তেল চাইলে দিতে পারি না, দাদি আমাকে ভালোবাসা দিতেছে, এই একটা দিন দিতেছে।
হ্যাঁ। <laughs>
এই স্মৃতিটা আমার সারা জীবন মনে থাকবো, মনে গাঁথা থাকবো যে আমার দাদি শাশুড়ি আমারে মাথায় তেল দিয়ে দিছে। তেল দেওয়ার পরে কিন্তু আমি নিজেই আমার তেল দিছি।
আর আমাদের বাসায় হচ্ছে আমরা মানে আমার চাচা দিয়ে, আমার চাচাতো ভাই বোন দিয়ে, মাহি তো আমার চাচাতো বোন, আসিফ আমার চাচাতো ভাই, তো ওদের থেকে আমি কিন্তু আমার বংশে কিন্তু বড় ছেলে। তো দাদা দাদির ভালোবাসা আমার থেকে কেউ বেশি পায় নাই। তো মানে আমার বউ সেক্ষেত্রে কিন্তু একটা বড় বউ, আমার বাসার বড় বউ, সেক্ষেত্রে কিন্তু ওর ভালোবাসাটা কিন্তু মানে অনেক, ওর ভালোবাসাও কিন্তু অনেক আমাদের ফ্যামিলি থেকে।
তারপরে সবাই বলেন যে আমি আমার দেবর ননদকে তুই করে কেন বলি, কারণ আমার ছোট ভাই তান, ওরে আমি তুই করে বলি, আমার দেবর ননদকে আমি তুই করে বলি, ভালোবেসে মানে নিজের বলে আমি হচ্ছে তুই করে বলি।
হ্যাঁ, এটা না না, এটা হচ্ছে ভালোবাসার ডাক। এখানে যদি এত যদি মানুষের মাইন্ড যদি মানে ইয়ে মাইন্ডে লাগতো, এত যদি মানুষের মাইন্ডে লাগতো, সেক্ষেত্রে কিন্তু,
আমি তুমি করে বলতে পারবো না, কারণ আমি প্রথম থেকে ওদের নিজের ভাই বোনের মতো করে দেখে আসছি, এজন্য বলতাছি তুমি না।
কারণ বড় ভাবি এখানে তো যদি ছোট ভাই ছোট ভাবি হতো, হ্যাঁ ছোট
যেমন আমার তাবিয়ার আমি তুই বলতে পারি না, কারণ তাবিয়া খুব ছোট, ও যখন একটু বড় হয়ে যাবে তখন আমার অটোমেটিকলি তুই চলে আসবে, কারণ আমার ছোট বোন। আমার ছোট ভাইরে আমি তুই করে ডাকি, মাহিরে আমি তুই করে ডাকি, এই আসিফরে আমি তুই করে ডাকি।
বড় ভাবি কিন্তু একটা বোনের সমান। না না, বড় ভাবি কিন্তু একটা বড় বোন, মা যাই বলেন না কেন, বড় ভাবি ঠিক আছে, মা তো বলে না, বড় ভাবি কিন্তু একটা বড় বোনের সমান কাজ করে। কারণ কি ভালো মন্দ সবই কিন্তু তারা শেয়ার করতে পারে।
দেখেন আসিফ মাহি অন্য কাউরে যে কথাটা না বলতে পারে, আসিফ ওই কথাটা কিন্তু আমার আগে বলতে পারে যে ভাবি এই জিনিসটা হয়ে গেছে, এই ভুলটা হয়ে গেছে, ওটা কিন্তু অন্য কোনো জায়গায় বলতে পারে না।
হুম
তো ফ্যামিলিটাই এমন।
হুম,
দেখেন আমার এত দোষ ধরে আপনাদের কোনো লাভ হবে না, দোষ গুণ সবার ভালো খারাপ সবারই থাকে।
সবার মধ্যেই আছে। হ্যাঁ,
আমি বলতেছি না যে আমি ভালো, একদম ভালো, আমারও ভুল হয়, অনেক ভুল হয়, ভুল দেখাবেন কিন্তু একদম
আর তানজিলা একদম, আমি একটা কথা বলি, তানজিলা কিন্তু একদম অন্যরকম। হুম,
লিমিট ছাড়া কথা বলবেন না, ওইটা ভাল লাগে না। আর এই সময় তো মনে হয় যে বকা দিয়ে দিই, আমি তো মনে চাই যে কমেন্টে গিয়ে উত্তর দিই, আবার কাইটা দেইনি, বলে যে না থাক দেওয়া দরকার নেই। তুমি এই সময় একটা কথা বললে মানুষ কষ্ট পেয়ে গেলে হয়তো ওইটা তোমার খারাপ ভাবেও তো আল্লাহ তাআলা ই করতে পারে। এই জন্য আমি বলি না কাউরে কিছু, সব আল্লাহর উপর ছাড়া দিছি, সব আল্লাহর উপরে, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে, এটাই আমি বলি।
ওইটাই। হুম, আর কিছু?
এই আর কি, এই কথাই আমার বলার ছিল। আমি ওনাকে বলতেছিলাম যে চলো একটু বলি সবাইকে, মনটা ফ্রেশ করি। এদিকে হচ্ছে শাক রান্না হচ্ছে, লাল শাক। অনেকদিন পরে লাল শাক খাওয়া হবে না? লাল শাকটা তো একটা ভালো লাগে না আমার, কিন্তু সবাই বলেন যে লাল শাক খেতে, লাল শাক নাকি উপকারী, কিন্তু এত মজা লাগে না।
এই শাক কখন খাওয়া তাহলে?
কোন শাক? আমি খাবো কচু শাক।
এক নম্বর ভালো জিনিস।
এক নম্বর ভালো জিনিস।
খালামুনিরা সকালবেলা কাটা দিয়েছে টাটকা ফুলকপি।
দেখছো দাদি বলতেছে নানি বাড়িতে গেছিল খালারা, ওখান থেকে হচ্ছে যে কচু শাক তুইলা নিয়ে আসছে।
এটা রান্ধে না,
কাকি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেন না?
আচ্ছা, হ্যাঁ
ইলিশ মাছের মাথা আছে নি?
আছে না?
আচ্ছা, টাটকা টাটকা ফুলকপি, দেখো ফুলই হয় না, দেখছো?
আর ফুলকপি দিছে টাটকাটা, মাত্র হইতাছে ছোট একদম।
বোন ভোগালে কাছে থাকে, এই জন্য আমার হিংসা হয়।
এই ডাল নিয়ে আসেন অটো গেলে একটু বেশি করে আসেন, আমি পরে নিয়ে এসে দেবো না।
হিংসা আর কিছু নাই কা, কাছে থাকলে একদিক দিয়ে শান্তি আবার অশান্তি, আবার দূরে থাকলে শান্তি অশান্তি।
কিসের অশান্তি রে, দুনিয়াদারি হলো দুই দিনের, মিল তাল করে খাইয়া খুয়া নিজের না
আম্মু হচ্ছে রসুন বাছতেছে।
মিল করে চলতে হয় গো, আজ না গেলে কাল দুই দিন নিজের সম্পর্ক নষ্ট করে দুনিয়ার টাকা না টাকা হয়।
মিল তাল করে খাইয়া মরে এমনি এলো কাহিনী।
একই একসাথে থাকতে গেলে নিজের বোনের কষ্ট হইলে নিজের কাছে কষ্ট লাগে, এটাই। কিছু হইলে দৌড়ায় যাওয়া লাগে।
আর তো সুখ দুঃখ থাকা, হ্যাঁ ওটাই তো মজা, ওইটাই তো শান্তি।
এটা না, এটাই শান্তি।
ওই তো পানি, ওই ময়লা।
টাটকা ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে শাক রান্না হবে, তারপরে হচ্ছে মানে যা যা রান্না হবে সবকিছুর ভিতরে ধনিয়া দেওয়া হবে। আজকে ধনিয়া দিবস হবে।
ধনিয়া পাতা।
নানিদের দেশে বলে ধনিয়া পাতা,
আর আপনারা কি বলেন বিয়াইন?
আমার এদিকে ধনে পাতাই বলে
ও
আম্মু তো বলে ধনিয়া।
না, ধনে পাতাই বলে।
বিয়াইন কি বলেন?
আমি আর বলতে চাচ্ছি নাকি বুঝছেন? এই ঘরে পানি আপনি দেন, ঘোড়াটাতে বাইরে দেন।
বুঝতে পারছি।
দেখেন দেখেন বসলে কোনটা লাগবে।
হ্যাঁ তাই তো দেখতেছি।
আরে আল্লাহ রে, সব কাজের দিক দিয়ে হয়ে যেতেছে। ভালো পুরাটা ইয়ে ভালো আটিতে।
ছোট পাতা তো ঘ্রাণ করবো অনেক সুন্দর।
আমি কয়টা শাকের ভিতর দিয়ে
হ্যাঁ নতুন পাতা যে,
নতুন পাতা না, লাল শাকে দেওয়া লাগবে।
লাল শাকে দেওয়া লাগবে না, লালের ভিতর কোনো রকম সবুজ মিক্সড হবে না।
হুম,
তো এদিকে হচ্ছে কচু শাক বাছা হচ্ছে, লাল শাক ভাজি হয়ে গেছে।
শাক ভাজি হয়ে গেছে।
অনেক দিন পরে কচু শাক খাবো আমি। অনেক ছোট ছোট না শাক, একদম ছোট ছোট।
শাকটা ধোয়া নিয়ে আসো, সিদ্ধ করে। ডাল কি করছো তুমি?
আয়শা চুপ করে দাঁড়ায় শুনি।
দেখি তুমি আমাকে চিনতে পারো কিনা।
না চিনতে পারবো কেন, তুমি তো অন্য একজন।
হ্যাঁ
কি নিয়ে আসছো তা তো দেখাইলে না।
আছে তোমার হচ্ছে টমেটো, মসুর ডাল আর চিকেন।
আমার টমেটো, আমি টমেটো মাখা খাবো, অনেকক্ষণ যাবো তো অপেক্ষা করতেছি। তোমার বলছি সকালবেলা বাজার করে দিয়ে যেতে। হ্যাঁ এদিকে দাঁড়াও, তোমার বিচার হবে।
কি
তো তুমি আম্মু বলছে তোমার বাজার করে তারপর দিয়ে যেতে, তুমি শোরুমে চলে গেছো কেন?
মনে নাই?
মনে নাই? বাজার করার কথা মনে থাকবে না, সব মনে থাকবে।
না আমি নিয়ে যাচ্ছি এদিকে।
ও আমি ধরতে পারবো না? বাজার নিয়ে এসেছে। টমেটোটা দিয়ে তো আম্মু আমারে দুইয়া।
ওকে আগে টমেটো দিয়ে দাও।
কি মুরগি নিয়ে আসছো? দেশি মুরগি না ফার্ম মুরগি?
না সোনালি আঁশ।
এখন তো সোনালি চলে, সোনালি দেখি এখন হয়ে গেছে।
দুইটা? এক কেজি এক কেজি?
1 কেজি তো নাই, 800 গ্রাম করে, না 850 900 এরকম হবে।
ও তুমি দেখছো তোমার শালি কাজ করতেছে? ওই দেখো,
না বাইরে নিয়ে যাবো, বাইরে যে ঠান্ডা গাড়িতে।
না না
বলে আব্বুর আজকে বলতেছিল যে দুলাভাইয়ের সাথে বাইরে যায় না, ও কি আমার চিনে নাকি?
ওরে বাবা,
ও তো আমাকে ভুলেই গেছে। বলে ওকে তো দেখি না, ও আমাকে কি নিয়ে যাবে?
দেখি
না না আমি তো এমনি ওকে বলি বড় আপা, ঠিক আছে বড় আপার মতো।
বরাবর মতোই কথা, ঘুরতে নিয়ে যাও না শালিকে, ভালো করে ওই যে পিয়ের গন্ধ জানি না পায়।
কইতাছে খবরদার তুমি দুলাভাই ওই মোটরসাইকেলে যাও না আম্মু।
চাচি হচ্ছে এখন ডাল বাগার দিবে। আজকে কি আমাদের দুই ঘরে একসাথে হয়ে যাচ্ছে নাকি?
দুই ঘরে তিন দিনই একসাথে হচ্ছে,
হ্যাঁ, ওই একসাথে হলে একটু তাড়াতাড়ি হয়, তাও দেরি হয়ে যায়।
তাড়াতাড়ি তাও দেরি হচ্ছে।
আর দুই জায়গায় করতে গেলে আরো দেরি হয়ে যাবে, এই জন্য একসাথেই হইতেছে। সকালবেলা অয়নের আম্মু আসছিল, তা আমার সাথে দেখা হয় নাই। আন্টি হচ্ছে এই ভাপা পিঠা বানাইছে আজকে, ভাপা পিঠা দিয়ে গেছে। ঠান্ডা হয়ে গেছে তো পিঠা একদম একটু শক্ত হয়ে গেছে, কিন্তু এই পিঠা গরম গরম খেতে একরকম মজা আর ঠান্ডা আর একরকম।
তখন গরম ছিল।
তুমি খাও। ভাপা পিঠা তো এনার পছন্দের পিঠা। দাদি একটা খাও, খাইছো? দাদি খাইস।
না। হুম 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 হুম
একটা এই আসিফরে দাও, একটা মাহিরে দাও।
শক্ত হয়ে গেছে তো।
শক্ত হয়ে গেছে?
সে 6-7টার সময় মানে
না আমি খাবো না, দাও একটু খাই।
7:30টার সময় আইছে।
ফেলে দাও যেটুকু না খাওয়ার।
আমি
নারকেল দেয় নাই আন্টি, শুধু ইয়ে দিয়ে বানাইছে সে আম্মুর মতো,
না না নারিকেল তো আবার সবাই খায় না, নারিকেল আবার সবাই খায় না, সেজন্য নারিকেলটা অ্যাভয়েড।
কিন্তু নারকেল দিলে আরো বেশি টেস্ট লাগে।
তো ভাপা পিঠা কার কার পছন্দ জানাবেন, আমাদের তো ভালোই লাগে, গরম গরম বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে টমেটো মাখাচ্ছি, টমেটো মাখা দিয়ে ভাত খাবো আজকে। সকাল থেকে বলতেছিলাম, উনি নিয়ে আসছে। এখন কয়টা বাজে?
12টা।
12টা বাজে।
সকালে আমাকে বলছিল তুমি নিজে মুখে এনে এত ঝাল দিয়ে টমেটো মাখাইছে, এখন বলে আমাকে খাওয়া।
না না না, বেশি ঝাল না, নাও।
সত্যি?
একদম অল্প ঝাল, মজা না, অন্যরকম স্বাদ।
বলে ঝাল না। হ্যাঁ হ্যাঁ, পানি দাও, পানি দাও, পানি দাও। ওরে
এই যে আমরা মুরগি কাটছি এখন,
আমরা না বিয়ে না একলা, আপনি একা?
একা আমি মুরগি কাটছি,
কারণ আমি মুরগি কাটছি। ওই হইলো আমরা।
আমি বলতে গেছি আমরা বাজাচ্ছে।
আমার বিয়ে অনেক সরল সোজা মানুষ।
বাদাম দিয়ে কি হবে? বাদাম ভর্তা।
কে যেন শিখে বাদাম ভালো না, একদম পচা বাদাম।
কালার কেমন না বাদামের?
হুম, বাদামগুলো কত সুন্দর না?
আর বাদামের কালার থাকবে লাল টকটকা, না তো সাদা।
হুম,
এই বাদামের হলো কি মাটি মাটি কালার, ব্রাউন কালার।
ও বোতল নাই মা।
তো এই যে এদিকে হচ্ছে আম্মু মাংসটা ধুয়ে নিচ্ছে।
হ্যাঁ ভালো জায়গা।
যাবো TANJU নিয়ে, তুই যাবো বুঝতেছি।
দুইটা মাংসই কাটা হয়ে গেছে না আম্মু? মাংসগুলো ছোট ছোট, মানে মুরগিগুলো ছোট ছোট তো এজন্য দুইটাই কাটা হয়েছে।
হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো।
ওই যে বিআইনদের বান্দরবান নিয়ে যাবে ঘুরতে, বান্দর দেখাইতে।
বান্দরবান বান্দর দেখাতে নিয়ে যাবেন, বান্দরবান সাথে গাছে ঝুলতে হবে না আবার।
আল্লাহ। তো এই যে এদিকে হচ্ছে ডাব কাটা হচ্ছে। এই ডাবে পানি খুব কম,
ছোট কচি ডাব না, আর এই ডাবে তো উপকার বেশি,
নুন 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 পানি।
বেশি মিষ্টিও না, আবার
তুমি ফাটাই ফেলো কেন?
কি হয় তাই নিলাম।
রোদে রেখে কিন্তু আমি খাই, ঠান্ডা লেগে যাবে সবাই বলেন, এজন্য রোদে রাখি, গরম হয় তারপরে খাই।
সুন্দরবন। হ্যাঁ, আমি মাংস খাই না তো।
তো এই যে ভর্তা হবে আজকে, এই জন্য ভর্তা শিখাবে কে? আম্মু। আমার দুই শাশুড়িকে ভর্তা শিখাবে।
তারপর ওই যে আরেকটা রয়ে গেছে।
এদিকে হচ্ছে রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ ভেজে নেওয়া হয়েছে।
এবার একটু জিরাটা টালেন, কালো জিরা, কালো জিরা, কালো জিরা,
আর এদিকে আম্মু হচ্ছে মশলা বেটে দিচ্ছে।
আবার হয়ে গেল।
আজকে জমজমাট পরিবেশ। আমার তিন মা একসাথে, আর বারবার কালো জিরা হারাই ফেলতেছে আমার শাশুড়ি মা।
আবার আর গেছে কালো জিরা।
এই যে কালো জিরা, এই যে কালো জিরা, ওই যে কালো
ও আল্লাহ, এই যে কালো জিরা, এই কালো জিরা হারাই যেতেছে।
এই যে কালো জিরা, ওই যে কালো জিরা।
আল্লাহ।
আরে কালোটা চোখের
জিরা, কালো জিরা, কত সিমিলার নাম। তো এদিকে হচ্ছে কালো জিরা ভর্তা হবে, এজন্য কালো জিরা কালো হয়ে গেছে না?
তো কালো জিরা অনেক পরিষ্কার দোকানের কালো জিরা।
আর ওদিকে বাদাম ভাজা হচ্ছে, বাদাম ভর্তা হবে।
আমাদের ভালোর জন্য।
ওরে আল্লাহ, কি হচ্ছে এখানে?
এখানে দেখো আমরা সবাই মিলে গল্প করছি, বুঝছো?
এখানে কম্পিটিশন চলছে।
কম্পিটিশন, সেই কম্পিটিশন কে ই করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
জাজ কে? আমার শ্বশুর।
যেখানে আছে আর বিয়ে সেখানে কম্পিটিশন চলছে। না না, আমার বিয়ে ভালো মানুষ, আমার বিয়ে হইলো ভালো মানুষ, কিন্তু আমার বিয়ে কইলো মাইয়া মানুষের ইজ্জত নাই, এর লিগা ওরা মানুষের ইজ্জত খায়। এটা আমি মাইনা নিতে পারলাম না, বিয়ে আমি মাইনা নিতে পারলাম না।
এই মরিচ কে আনলো?
এই জানেন এখনকার মেয়েদের দেখলে ছেলেরা কিন্তু দু একসময় ভয় পায়
এই হাইব্রিড
সব মরিচ আর নাই এখন।
যে এইভাবে সব করে।
লজ্জা
এখন এই মরিচে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, তাতে ছেলেরাই পিছু হাঁটতে বাধ্য হয়।
এই মরিচ সব
যাদের যেসব ছেলেদের মানে ইয়ে আছে, মান
60 টাকা 50 টাকা কেজি।
মান সম্মান
আছে, মান সম্মান আছে, আর যারা মনে করে যে না বেশি দুনিয়ায় আছে, ভালো আছে মন্দ আছে,
সব আছে ভালো
ভর্তা কত দূর আম্মু?
এই তো হয়ে গেছে।
হচ্ছে
চলছে।
আর খালা তো আজকে নানি বাড়ি থেকে আইসা
মেশিনটা বেশি ভালো
হ্যাঁ, এই যে বিয়ের সঙ্গে গল্প করো।
এই যে ঘরে ঢুকছে, এখন আসলো, খালার চেহারা দেখা গেল।
হ্যাঁ, খালা এই যে হ্যাঁ, রান্না
রান্না বাড়া শেষ সবকিছু?
না, বেচারা অনেক কাম করছে সংসারে।
শেষ, গোসল টোসল করাইয়ে স্নেহার ড্রয়িং এর আর্ট করাইয়ে থিয়ে এই যে এই খাতাটা সে অর্ডারের কথা কয়ে দাও তো দিনই। আর এই যে
ও আচ্ছা, এই কাঁথাটা না কে যেন অর্ডার দিছে, কিন্তু সে আর পরে নক দিল না, তো এই কাঁথাটা রয়ে গেছে।
হ্যাঁ, এই সঙ্গে আরেকটা কালো আছে, কালো।
যদি কেউ কালো একটা কালো ম্যাজেন্টা কালার সুতা, সেটা কই, সেটা তার দেখানোই হলো না।
হ্যাঁ, আর দাঁড়াও নিয়ে আসি। আর এটা এই যে পারতে যাচ্ছি, উপরে যাবো পারার জন্য।
ও কালো কাঁথা পারা হবে, কালো কাঁথা অর্ডার আসছে খালার, সেটা সেলাই করা হবে।
হ্যাঁ, হ্যাঁ,
ওরে আল্লাহ, কত বড় বড় হাইব্রিড
বসেন বিয়ে না
না বসলাম সারা
মরিচ। এগুলা কি ঝাল হবে না কাকি?
আমি এখন এই ঝাল খাইনি।
বসলে উঠতে পারবো না, ওইটা তো বসতে পারবো না।
বলা যাচ্ছে না, না।
না, রাত্রি নিয়ে আইসে মরিচের বোটা না ছাড়া।
এই যে আমাদের মহারানীর ঘাড়ের উপর সবসময় পাখি পাখি না মুরগি বসে থাকে।
কাকি ম্যাডাম
গরম পানি শীতের দিনে গোসল করার জন্য ইনি হচ্ছে গোসল করবে।
আমার বাসায় গরম পানি লাগে, তোমার মজা কথা লাগে না?
হ্যাঁ
স্নেহা, সামিয়ার আমার সবার গরম পানি লাগে।
কাকা, শীতের ভিতরেও লাগে না।
না, ও গরম পানি নেয় না, তাছাড়া আমরা তিনজনই গরম পানি নেই।
এই যে ইনি গোসল করতে যাবে, নিয়ে যাও,
Tata, bye bye, see you.
গোসল করবে আজকে। না কালকে করছো তো, সরি।
আমার খালার হচ্ছে দুইটা কাঁথার অর্ডার আসছিল, খালা দুইটা কাঁথা সেলাই করছে, কিন্তু যে অর্ডার দিছে তাকে পাওয়া যাচ্ছে না। কয়েকদিন যাবত এগুলা রেডি হয়ে গেছে। একটা হচ্ছে কালো, কালোর উপরে সাদা, কালো সাদা আর হচ্ছে ম্যাজেন্ডা শেড সুতার, আর একটা হচ্ছে লাল, আর সেই হচ্ছে ডিজাইনটা দিছে। তো তার মন মতো করেই হচ্ছে সেলাই করা হয়েছে। এখন যেই অর্ডারটা দিছেন তাকে আমরা খুঁজে পাচ্ছি না, কারণ আমাদের তো প্রতিনিয়ত অনেক বেশি অর্ডার আসে। এখন এই অর্ডারটা কোথায় চলে গেছে আমরা খুঁজে পাচ্ছি না। এজন্য যে আমার ব্লগ দেখে যদি কেউ অর্ডার দিয়ে থাকেন তাহলে একটু অবশ্যই নক দিবেন। যে
তৈরি করতে তো অনেকটা মানে আবার
সময় লাগে, তার থেকে প্রায় 20 দিন টাইম নেওয়া হয়েছিল। তো যাই হোক,
আজ কয়েকদিন যাবত এটা খাতাটা ইয়ে করা
এই যে লাল লাল সুতা দিয়ে সাদা সেই ডিজাইনটা দিছে, তার ডিজাইন মতোই হচ্ছে এই করা হয়েছে, কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর। সে যদি আর নক না দেয় তাহলে আমরা এই কাঁথা দুইটা খুলে আপনাদের দেখাবো, যার পছন্দ হবে অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? এটাই করতে হবে, কি করার।